এই যে আমরা মাওলানা সাদ সাহেবকে যে ভালোবাসতাম, কেন ভালোবাসতাম, কার জন্য ভালোবাসতাম বলেন? আল্লাহর জন্য। কারণ তার কথায় মানুষ দ্বীনের কথায় আসছে, তার কথায় মানুষ নামাজ পড়ছে। আমার কথায় কেউ কষ্ট পাবেন না। আপনারা সবাই আমার মুসল্লি, আপনারা কে কোন দলের ওইটা আমার দেখার বিষয় না, আপনারা কে জুবায়েরপন্থী কে সাদপন্থী ওইটা আমার দেখার বিষয় না। আপনারা সবাই আমার মুসল্লি, আপনাদের সকলের হক কথা জানার অধিকার আছে, কোনটা সঠিক সেটা জানার অধিকার আছে। আমার দৃষ্টিতে যেটা সঠিক সুন্দর মনে হবে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। মানা না মানা, নেওয়া না নেওয়া, গ্রহণ করা না করা, সেটা আপনাদের ব্যাপার। বুঝে আসছে? দেখেন তো, আমরা ওনাকে ভালোবাসতাম এই জন্য, কারণ উনি দ্বীনের কথা বলে, ওনার কথায় মানুষ নামাজি হইতেছে, ওনার কথায় মানুষ মসজিদে আসতেছে। নাকি ওনাকে এই জন্য ভালোবাসতাম যে ওনার নাম সাদ, নাকি ওনাকে এই জন্য ভালোবাসতাম যে উনি ইউসুফ রহমতুল্লাহের নাতি, এই জন্য ভালোবাসতাম, নাকি আল্লাহর জন্য ভালোবাসতাম? কারণ তিনি আল্লাহর কথা বলতেন, ওনার কথায় আল্লাহর বান্দারা নামাজি হইছে। এখন ওই ব্যক্তিটার মাধ্যমে যখন কিছু গুমরাহির কথা বের হচ্ছে, ওই ব্যক্তির মাধ্যমে যখন গুমরাহি বিভক্তি ছড়ায়া যাইতেছে, তখন ওলামায়ে কেরাম যদি বলেন যে তার এইটা থেকে রুজু হওয়া দরকার, ফিরে আসা দরকার, তার এই ভুলটা স্বীকার করা দরকার, এবং ওলামায়ে কেরাম এই বিষয়গুলো প্রকাশ্যে আসার আগে থেকে বছরের পর বছর ধরে ভিতরে ভিতরে চেষ্টা করেছেন এবং উনিও কয়েকবার করে রুজু করেছেন, কিন্তু রুজুর ধরনটা হলো এই যে আমি ভুল করেছি ঠিকই, কিন্তু আমার ভুলের দলিল আছে, তাহলে এটা কি ধরনের ভুল স্বীকার করা হইল? তো পরবর্তীতে দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরাম মুফতি সাহেবরা যারা আছেন তারা তাদের মওকিফ বা অবস্থানকে পরিবর্তন করেন নাই সাদ সাহেবের ব্যাপারে, কিন্তু উনি চাচ্ছিলেন যে এটা পরিবর্তন হোক। তো দেখেন, যেই মানুষটাকে আমরা, আল্লাহ রাসূল কি বলছে, হুব্বুন লিল্লাহ, এরপরে কাউকে যদি ঘৃণা করা হয়, কারো প্রতি যদি ভালো, আমরা যদি কাউকে নাও বাসি, সেটাও কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। এখন আমরা যখন দেখলাম যে ওনার কারণে একটা বিভ্রান্তি ছড়াইতেছে, একটা গুমরাহি ছড়াইতেছে, এখন ওনার জন্য আমাদের ভালোবাসাটা মওকুফ থাকবে। কি থাকবে? মওকুফ থাকবে। মওকুফ মানে ওনার যে ভালো ভালো বিষয় ছিল সেগুলোর ক্ষেত্রে আমরা এতায়াত করব, মানব। এই ভালোবাসা মওকুফ থাকার অর্থ হইল যে আমরা ওনাকে এমন ভালোবাসবো না যে ওনার ভুল বিষয় আমাদেরকে আনুগত্য করতে হবে, ওনার ভুল বিষয়গুলো আমাদেরকে মেনে নিতে হবে, ওনার গলত বিষয়গুলো আমাদেরকে এতায়াত করতে হবে। এই কাজ করা যাবে না। বরং ওনার সাথে আমাদের মহব্বতের সম্পর্ক থাকবে দোয়ায়। আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ উনি যেন ওনার ভুলগুলো থেকে ফিরে আসতে পারে, আল্লাহ আপনি ওনাকে তাফাক্কুহ ফিদ্দিন আপনি দান করেন, আল্লাহ ওনার অনুসারী যারা আছে তাদেরকে সঠিক বুঝ আপনি দান করেন। এইভাবে আমরা কি করব? দোয়া করব। দোয়ার সম্পর্ক থাকবে ওনার সাথে আমার।